হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি, খালি প্লট, অ্যাপার্টমেন্ট, চট্টগ্রাম সিটিতে লাখের উপরে প্রজেক্ট আছে, আপনারা কিনতে পারবেন। আর যারা এই ভিডিওটা দেখতেছেন, যে কোনো পেশার লক্ষণ আপনারা আপনার আশেপাশে আপনিও জানেন অসংখ্য মানুষ জমি বিক্রি করতেছে বা কিনতে চাচ্ছে। এই দুইটি সন্ধান আপনি আমাদেরকে দিয়ে আপনি আমাদের পার্টনার হতে পারবেন বাংলাদেশের যে কোনো স্থান থেকে। আপনার পরিচিত মহল, আপনার আত্মীয় স্বজন এবং আপনি যে কোনো পেশার লক্ষণ আপনি এই ব্যবসা করতে পারবেন এবং আমাদের কোম্পানির পার্টনার হতে পারবেন। আমরা আপনার পার্টনার হব। হতে পারেন আপনি খুবই বড় ব্যবসায়িক, কোনো না কোনো মেল ফ্যাক্টরির মালিক, আপনিও করতে পারবেন। হতে পারেন আপনি সরকারি চাকরিজীবী, আপনিও করতে পারবেন, কারণ আপনার পরিচিত মহল বিক্রি করবে বা কিনবে। এটা দুইটা জিনিস হবে। একে তো আপনি তাদেরকে সাহায্য করার জন্য তাদেরকে সাহায্য করতেছেন, সাহায্যের পাশাপাশি আপনার কিছু আর্ন হবে, আপনার কিছু ইনকাম হবে, এটাও করতে পারবেন। এরপরে আপনি স্টুডেন্ট হলে লেখাপড়ার পাশাপাশিও আপনি ব্যবসা করতে পারতেছেন। চট্টগ্রামে আমাদের 11টি অফিস, আমরা 64 জেলাতে 64টা অফিস নিতে চাই। আপনি যে কোনো একটি জেলার দায়িত্ব নিতে পারেন। আপনার অফিস থাকলেও কোনো সমস্যা নেই, না থাকলেও কোনো সমস্যা নেই। এবং আপনার অন্য কোনো ব্যবসার অফিস আছে, তার পাশাপাশি আপনি হালকা পাতলা বা ভারী, হালকা পাতলা অথবা ভারীভাবে আপনি জমির ব্যবসা করেন, তাও আপনি আমরা একসাথে ব্যবসা করতে পারি। আর লাখের উপরে প্রজেক্ট আমাদের হাতে আছে। অনেকে আছেন বিভিন্ন সেক্টরে বিনিয়োগ করতে চান, আমরা আপনাকে গ্যারান্টি সহকারে বিনিয়োগ করাবো। প্রফিট আপনার, বিনিয়োগ আপনার, গ্যারান্টি আমাদের। এ ব্যাপারে আমাদের অফিসে হেড অফিসের নাম্বারে যোগাযোগ করে আপনি অফিসে বসে কথা বলতে পারবেন। আপনি সরকারি, বেসরকারি, অবসরপ্রাপ্ত ব্যক্তি হলেও আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। আপনার এরিয়াতে অসংখ্য মানুষ হয়েছে বা আপনি বিক্রেতা, আপনি বিক্রি করতে চান, আপনি দায়িত্ব দিয়েছেন আপনার ম্যানেজারকে, আপনার ভাইকে, আপনার রিলেটিভদেরকে যে আপনার ফ্যাক্টরিটা বিক্রি হোক করে দাও, আপনার জমিটা বিক্রি করে দাও, আপনার বাড়িটা বিক্রি করে দাও। এভাবে করে আমরা কিন্তু প্রতিনিয়ত আত্মীয় স্বজন বা পরিচিত মহলের উপরে ডিপেন্ডেন্ট হয়ে থাকি। আসলে ওরা কি করবে, আপনি বিপদে পড়েছেন, বিক্রি করতে চাচ্ছেন, বিক্রি করে কোনো কাজে লাগাইতে চাচ্ছেন অথবা ঋণমুক্ত হতে চাচ্ছেন, কিন্তু এই সুযোগে সবাই কি করবে, আপনার 1 কোটি টাকার সম্পদটা আপনার কাছ থেকে 70 লাখ টাকা দাম বলবেন, আপনাকে ঠকানোর চেষ্টা করবেন আপনি যাদেরকে দায়িত্ব দিয়েছেন। RSC Property আপনার 1 কোটি টাকা চাইবে যে আপনাকে 1 কোটি 5 লক্ষ টাকা নিয়ে দিতে, এবং দ্রুত বিক্রি করে দেওয়ার চেষ্টা করবে। তাই যোগাযোগ করেন বাংলাদেশের যে কোনো স্থান থেকে ছোট বড় জমি বিক্রি করতে চান, মিল ফ্যাক্টরি বিক্রি করতে চান, যত বড় হোক আপনার বিল্ডিং বিক্রি করতে চান, আমরা আপনাকে ভালো দামে বিক্রি করে দেব। যোগাযোগ করেন আমাদের সকল নাম্বারে। আর আপনার অফিস থাকলে আমাদের সাথে ব্যবসা করতে পারেন, অফিস না থাকলেও ব্যবসা করতে পারেন। আপনার আশেপাশে কেউ বিক্রি করলে আপনি আমাদেরকে জানাইতে পারেন, কিনতে চাইলেও আপনি ওনাকে নিয়ে আমাদের অফিসে আসতে পারেন। আর বিক্রেতা ভাইরা, আপনারা আমাদের যে কোনো অফিস থেকে জমি দেখবেন, আপনি কোন এরিয়াতে নেবেন এটা আগে আপনি চূড়ান্ত করবেন, চূড়ান্ত করে আমাদের অফিসে আসবেন। কারণ আমাদের অফিসের কোম্পানির সিস্টেম হলো আমাদের ম্যানেজমেন্ট আপনাকে 1 সপ্তাহ সার্ভিস দিবে, ওই অফিসে 1000 টাকা ভিজিট নেবে, বাট শুধুমাত্র ওই অফিসে। এর পরের অফিস গেলে আবার আপনাকে আবার এন্ট্রি করতে হবে, পুনরায় রেনিউ করতে হবে। এই বিষয়গুলো খেয়াল রাখবেন। সেজন্য আপনি যেখানেই জমি কিনবেন আগে সিদ্ধান্ত নেবেন যে আমি এরিয়া থেকে জমি কিনব। আর আমাদের হাতে লাখের উপরে প্রজেক্ট আছে, আপনারা বলতে হবে, জানাইতে হবে যে আপনি কি ধরনের কিনবেন, কেমন বাজারের মধ্যে কিনবেন, এগুলো সব কিছু বিস্তারিত বলে দিবেন। এতে কি হবে, আপনিও কষ্ট কম পাবেন, আমরাও কষ্ট কম পাবে এবং সুবিধা হবে, আপনাকে সুন্দর করে আমরা জিনিসটা নিয়ে দিতে পারবো। ভালো থাকবেন, সালাম আলাইকুম।